আসসালামু আলাইকুম। এই শীতে কুচো চিংড়ি একটি মজাদার বড়ার রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর বড়াটি যেভাবে আমি বানিয়েছি এভাবে বানিয়ে কিন্তু আপনারা পোলাওর সাথেও খেতে পারেন, আবার সাদা ভাতের সাথেও খেতে পারেন। মজাদার এই বড়াটি আমি কিভাবে বানিয়ে নিয়েছি তা দেখতে হলে কিন্তু ফার্স্ট ও লাস্ট আমার ভিডিওটি দেখতে হবে। তো কুচো চিংড়ির বড়া সেহেতু এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ কুচো চিংড়ি। চিংড়িগুলোকে পরিষ্কার করে তারপর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এই চিংড়িগুলোকে ব্লেন্ড করে নিয়েছি, চাইলে আপনার শিলপাটা বেটে নিতেও পারেন। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা এবং হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। লবণের পরিমাণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। তারপর এখানে দিয়ে নিচ্ছি প্রায় আমার হাতে দুমোট পরিমাণ পেঁয়াজ কুচি। যে কোনো বড়াতেই কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়। তারপর দিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণ কাঁচামরিচ কুচি। তারপর দিয়ে দিয়েছি ছাদ বাগানের ফ্রেশ ফ্রেশ ধনিয়া পাতা কুচি। তারপর সবগুলো উপকরণকে খুব ভালো করে কচলিয়ে কচলিয়ে মেখে নিতে হবে। তো মাখানো শেষ হয়ে গেলে এবার হচ্ছে ভেজে নেওয়ার পালা। ভাজার জন্য একটি কড়াইতে আমি দিয়ে নিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটি খুব ভালো করে গরম করে নিয়ে চিংড়ির বড়া বানানোর জন্য যে মিশ্রণটি করে নিয়েছি তা থেকে অল্প অল্প করে নিয়ে এভাবে গোল করে নেব। তারপর এভাবে হাত দিয়ে চেপে নিলেই কিন্তু সুন্দর করে চিংড়ির এই বড়াগুলো সেট হয়ে যাবে। এভাবে করেই কিন্তু সবগুলো বড়া বানিয়ে তেলে দিয়ে দিতে হবে। আর আমি কিন্তু একসাথেই সবগুলো বড়া ভেজে নিয়েছি, তাই এভাবে আস্তে আস্তে জায়গা করে এক এক করে বড়াগুলো দিয়ে দিয়েছি। আর এই বড়াগুলো ভাঙার কিন্তু কোনোই চান্স নেই, জাস্ট তেলে একটু দিতে পারলেই কিন্তু খুব ভালো করে জমাট বেঁধে যায়। তারপর বড়াগুলো দেওয়ার পর সবগুলো বড়াকে একটি কাঁটা চামচের সাহায্যে উল্টে দেব। এই বড়াগুলো কিন্তু ভাজতেও খুব বেশি একটা সময় লাগে না। তো সবগুলো বড়াকে উল্টে দেওয়ার পর অপর পিঠও খুব ভালো করে ভেজে নেব। এভাবে লাল লাল করে এই বড়াগুলোকে ভেজে নেওয়ার পর এই বড়াগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আর এই বড়াগুলো ভাজতেও কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। তো বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার গরম গরম ভাতের সাথে এই বড়াগুলো খেতে কিন্তু অসম্ভব মজা লাগবে। সাথে কয়েকটি শুকনো মরিচ বা কাঁচা মরিচ ভেঙে নিলে তো কোনো কথাই নেই। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।